মাত্র চব্বিশ বছর বয়সে পরপর দুইবার বিয়ে হয় আমার। আমি একটা সন্তানের মা। প্রথমবার যখন আমার বিয়ে হয় তখন আমি ক্লাস টেনে পড়ি। আমার বাবা তার পরিচিত একজন ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। আমার প্রথম স্বামী নেশাখোর হওয়ায় সে সংসার বেশি দিন টিকে নাই। তখন আমার জায়গা হয় আমার বাবার বাড়িতে। এই ধাক্কা সামলানোর আগেই আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং আমার মাকে ডিভোর্স দেন। আমার মা আমাকে নিয়ে নানা বাড়িতে আশ্রয় নেয়। সেখানে আমাদের মাথা গোঁজার ঠাঁই হয়। এর মধ্যে আমি একটা গার্মেন্টসে চাকরি করি। দু হাজার বাইশ সালের শুরুতে আমার মা মারা যায়। তখন প্রচণ্ড একাকিত্বে ভুগি, নিজেকে খুব অসহায় লাগতো। তখন যেখানে চাকরি করতাম সেখানে একজনের সাথে আমার পরিচয় হয়। মা মারা যাওয়ার কয় মাস পরে সে সব কিছু জেনে শুনে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমিও সব কিছু ভেবে রাজি হয়ে যাই। বাবা বিয়ে করে তার দ্বিতীয় স্ত্রী নিয়ে থাকেন। মা নেই, মামারা নিজেদের পরিবার নিয়ে ব্যস্ত। সব মিলিয়ে না করার মতো কোনো উপায় আমার কাছে ছিল না। দ্বিতীয় বিয়ের পর আলহামদুলিল্লাহ সব কিছু ভালো চলতেছিল। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির মাসে আমাদের পুত্র সন্তান হয়। বাচ্চা পেটে আসার পর আমি চাকরি ছেড়ে দিই। এর মধ্যে আমার স্বামী সিদ্ধান্ত নেয় সে বিদেশে যাবে। একটু সুখের আশায় আমিও মানা করিনি। বাচ্চা হওয়ার তিন মাস পর সে কাতার চলে যায়। বিদেশে যাওয়ার জন্য প্রায় পাঁচ লাখ টাকার প্রয়োজন ছিল। তখন পাঁচ লাখ টাকার ভিতরে প্রায় দুই লাখ টাকা আমি তাকে গুছিয়ে দিয়েছি। আমি যখন চাকরি করতাম তখন ওখান থেকে দেড় লক্ষ টাকা জমিয়েছিলাম। আর আমার কিছু সোনা গয়না ছিল, সেগুলো সব বিক্রি করে দুই লাখ টাকা বেশি হবে সেটা তার হাতে আমি তুলে দিই, শুধুমাত্র একটু শান্তির আশায়। বিদেশে যাওয়ার পর আমার স্বামীর সাথে প্রথম দুই মাস সব কিছুই ঠিক থাকে, নিয়মিত যোগাযোগ, খোঁজখবর সব কিছুই। আমার বাচ্চার সাথে প্রতিদিন ভিডিও কলে কথা বলা হয়, এমনকি সব কিছুই ঠিক ছিল। এরপর হঠাৎ করে সে যোগাযোগ বন্ধ করে দেয়। দ্বিতীয় স্বামীর মা বাবা ছিল না, এটাই আমি জানতাম। তবে একটা বোন ছিল, সে আমি যেখানে চাকরি করতাম ঠিক সেখানেই চাকরি করত। আমাদের বিয়েতে উনি অভিভাবক ছিল। আমার স্বামী এমন কাজে আমি পুরোই ভেঙে পড়ি। তার বোনের সাথে আমি যোগাযোগ করলাম। তিনি বলল ওনারা নাকি কিছুই জানেন না, তাদের সাথেও নাকি কোনো ধরনের যোগাযোগ হয় না। কিছুদিন পর তারাও এলাকা ছেড়ে চলে যায়। যোগাযোগের জন্য আমি আর সেই বোনকে খুঁজেই পাই না। আমার স্বামী গ্রামের বাড়ি জামালপুরের বাজারের সাথেই, এতটুকুই জানতাম আমি, কিন্তু কখনোই যাওয়া হয় নাই। এরপর থেকে শুরু হয় আমার দুঃখের দিন। ছোট বাচ্চা, নিজেও সিজারের রোগী, কোনো কাজ করব বাচ্চাকে রেখে সে উপায় নেই। বাচ্চার বয়স যখন বিদেশে পাড়ি জমায় তখন ছিল মাত্র তিন মাস। সে থেকে আমার বাচ্চার বয়স এখন পর্যন্ত হয়েছে পনেরো মাস। কোনো মতে মা ছেলে খেয়ে না খেয়ে দিন পার করছি। এখন আমার বাবার বাড়িতে গিয়ে ওঠার কোনো সুযোগ নেই, কারণ এখন আর আমার মা বেঁচে নেই। আমার বাবা দ্বিতীয় সংসার পাতিয়েছেন, সেখানেই হচ্ছে আমার সৎ মা। আর নানার বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ মা না বেঁচে থাকলে কখনো নানার বাড়ি আর থাকে না। তারা নিজেদের সংসার নিয়েই ব্যস্ত থাকে।
নিজের জীবনটা তো নষ্ট হয়েছে, সাথে সন্তানের জীবনটাও নষ্ট হতে দেখছি। যে বাড়িতে থাকি বাড়িওয়ালা অনেক ভালো মানুষ, কয়েক মাসের ভাড়া পাবেন, তবুও তিনি বলছেন শুধু সম্ভব হলেই দিতে। মাথা খোঁজার ঠাঁইটাই অন্তত ডাকছে। এর মধ্যে আমার বাচ্চার বড় অসুখে ভুগে। যতটুকু বিক্রি করার জিনিস ছিল সব কিছুই বিক্রি করে দিয়েছি। এখন আর চিকিৎসা করার জন্য এক টাকাও নেই। সংসারটা কোনো মতে চালানোর জন্য দুবেলা ডাল ভাত খাওয়ার জন্য কিছু টাকা ধার করেছি। মোটামুটি অনেক টাকা পাওনা হয়ে গেছে। তবুও আলহামদুলিল্লাহ সবাই যথেষ্ট সময় দিচ্ছেন, শুধুমাত্র কিছু মানুষ বাদে। ঘরে বসে দুই একটা কাঁথা সেলাই করি। আশেপাশের ভাড়াটিয়া এবং যাদের বাড়ি আছে তাদের বাসায় যেয়ে সময় পেলে একটা কাজ করি। ছোট বাচ্চা সব সময় কাজ করা যায় না। প্রতিদিন একটা কাজের বিনিময়ে কেউ পঞ্চাশ টাকা, কেউ আবার বিশ টাকা দেয়। এভাবেই আমার সংসার চলছে। এর ভিতরে আমি আমার হাজব্যান্ডের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করে যাই, কিন্তু আগে যে ফোন নাম্বারটা ছিল সেটাতে এখন আর কল ঢুকে না। কিছুদিন ধরে আমার বাচ্চাটা একটু বেশি অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি না। দেড় বছরের বাচ্চাকে একা রেখে যে চাকরি করব সে উপায় নেই। আমি এই দুনিয়াতে এখন আর কাকে বিশ্বাস করব। প্রথমবার বাবা যখন বিয়ে দিয়েছিলেন সেই সংসারটা অনেক চেষ্টা করেছিলাম টিকিয়ে রাখার জন্য। ভাগ্যের নির্মম পরিহাসে আর করা হয়ে ওঠে নাই। মা মরা মেয়ে ভেবেছিলাম দ্বিতীয়বার একটু সুখে শান্তিতে সংসার করতে পারবো, কিন্তু দ্বিতীয়বার পরিচয় হলো এক প্রতারকের সাথে। তারপর সিদ্ধান্ত নিয়েছি জীবনে আর কোনোদিন বিয়েই করব না। ছেলেটা বড় না হওয়া পর্যন্ত ঘরে বসে সেলাইয়ের কাজ, হাতের কাজ করব। যে স্টোরিটা এতক্ষণ শুনতে পেলেন এটা হলো একটা আপুর লাইফ থেকে নেওয়া। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যাকেই বিয়ে করবেন না কেন তার বংশ দেখে বিয়ে করবেন।